আমি তোমায় যত শুনিয়েছিলেম গান, আমি
ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলেম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ি দিয়ে যেতে যেতে প্রদীপখানি নিভেছে তার বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচের থেকে, হারিয়ে গেছি আমি। ফিরে এলেম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপ শিখাটি মাছিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ জুড়ে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি। আকাশ জুড়ে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি।
আমার ছোটবেলার একটা খুব প্রিয় কবিতা হারিয়ে যাওয়া, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। এই কবিতাটা যখন ছোটবেলায় পড়তাম ভীষণ ভালো লাগতো। বয়সের সাথে সাথে আমাদের সব কিছুই মনের ভাবনা চিন্তা চেঞ্জ হতে থাকে। তো এখন কবিতাটাকে অন্যভাবে দেখি। এখন আমার নিজেরই এক ছোট মেয়ে আছে, তার পরিপ্রেক্ষিতেই যখন কবিতাটা ভাবি, এটা যেমন এটা যেন একটা অন্যরকমভাবে আমার কাছে ধরা দেয়। আশা করি আপনাদের ভালো লাগলো।
আমি তোমায় যত শুনিয়েছিলেম গান, আমি তোমায় যত।